Audio Jungle.
আজকের রাশিফল 18 এপ্রিল 2019 বৃহস্পতিবার, তিথি শুক্ল চতুর্দশী, জন্মরাশি হল কন্যা। সূর্যোদয় সকাল 5টা 15 এবং সূর্যাস্ত বিকাল 5টা 58। মেষ রাশির রাশিফল, আজ সকালের দিকে পেটের কোনো সমস্যা হতে পারে। ব্যবসার জন্য ভালো কিছু করার চেষ্টা করুন। যারা বিদেশে ব্যবসা করেন তাদের একটু সাবধানে থাকার দরকার আছে। বাড়িতে কোনো গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। মাতৃস্থানীয় কারোর কোনো কথায় কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীরে অসুস্থ হতে পারেন। বাড়তি কোনো কাজের জন্য সময় নষ্ট হতে পারে। আপনার ইতিবাচক মনোভাব আপনার চারপাশের মানুষদের মুগ্ধ করবে। আপনি আজ ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু খরচ বৃদ্ধির ফলে আপনার সঞ্চয় করা কঠিন হবে। অন্যদের মধ্যে আপনার অপ্রয়োজনীয় ত্রুটি খোঁজা আত্মীয়দের দ্বারা সমালোচিত হতে পারেন। আপনি একটা সময় বুঝতে পারবেন এটি শুধুমাত্র সময়ের অপচয়। আপনার সঙ্গিনীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা বোধ হবে। আপনি আপনার পরিকল্পনা সম্পর্কে খুব খোলামেলা হলে আপনি আপনার প্রকল্পে ক্ষতি করবেন। আপনার আকর্ষণীয় বন্ধুসুলভ ব্যক্তিত্ব আপনাকে প্রচারের আলোয় রাখবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। বৃষ রাশি রাশিফল, আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আপনি সবার চাহিদার যত্ন নিতে চেষ্টা করলে আপনি বিভিন্ন নির্দেশের মধ্যে বিধ্বস্ত হয়ে যাবেন। আপনি আপনার সঙ্গিনীর সঙ্গে আজ হৃদস্পন্দন মেলাতে পারবেন। আজ আর্থিক ব্যাপারে কিছু সমস্যা হতে পারে। সংসারের জন্য স্ত্রীর কিছু আলোচনা শুনতে হবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে ব্যবসার বিপদ থেকে মুক্তি পাবেন। সম্পত্তির ব্যাপারে কোনো আইনি জটিলতা আসতে পারে। কোনো বন্ধুর ব্যবহারে মানসিক কষ্ট বাড়তে পারে। সামাজিক কাজের জন্য সুনাম লাভ করতে পারবেন। প্রেমের জন্য প্রচণ্ড মানসিক চাপ আসতে পারে। পিতার শরীর নিয়ে কোনো চাপ আসতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। মিথুন রাশির রাশিফল, আজ বক্তা হিসাবে খুব সুনাম পাবেন। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য ভালো সময়। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। আইনজীবীদের জন্য শুভ সময়। বুদ্ধির ভুলের জন্য কোনো কাজ হাতছাড়া হওয়ার সম্ভাবনা আছে। চাকরির জায়গায় কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে। বুদ্ধির দ্বারা বিপদ থেকে উদ্ধার পাবেন। স্ত্রীর সঙ্গে তৃতীয় ব্যক্তিকে নিয়ে অশান্তি হতে পারে। আজকের দিনে জটিল কোনো পরিস্থিতিতে ঘাবড়ে যাবেন না।
সামাজিক অনুষ্ঠানে অংশ নিন, এতে আপনার মন ভালো থাকবে। কেবল বিচক্ষণ বিনিয়োগই পরিশোধ আনবে, সুতরাং আপনি আপনার কষ্টার্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সেই সম্পর্কে নিশ্চিত হন। আপনি আপনার দৈনিক সূচি থেকে বিরতি নিন এবং আজ আপনার বন্ধুদের সাথে বেড়াতে যান। আপনার পেশা সংক্রান্ত সিদ্ধান্ত নিজেই গ্রহণ করুন, তাহলে আপনি লাভবান হবেন। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। কর্কট রাশি রাশিফল। আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময়ের মধ্যেই এটি করতে পারবেন। যৌথ ব্যবসা এবং সন্দেহজনক আর্থিক স্কিমে বিনিয়োগ করবেন না। আপনার মন থেকে সমস্যাগুলি দূরে ঠেলে দিন এবং ঘর ও বন্ধুবান্ধবদের মাঝে অবস্থান উন্নত করায় মনোনিবেশ করুন। প্রেমঘটিত জটিলতা আপনার খুশিতে ইন্ধন যোগাবে। কাজের জায়গায় মানুষের সাথে লেনদেন করার সময় সতর্ক থাকুন। সহায়ক গ্রহগুলি আপনাকে আজ সন্তুষ্ট বোধ করার প্রচুর কারণ এনে দেবে। আজ বুদ্ধির ভুলের জন্য কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। বাড়িতে কোনো অতিথিদের নিয়ে বিবাদ হতে পারে। পিতার শরীর নিয়ে একটু চিন্তা হবে। অংশীদারি ব্যবসায় আজ ভালো লাভ আশা করতে পারেন। প্রেমে প্রতারিত হতে পারেন। কর্মস্থানে সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসায় খুব একটা ভালো আজ যাবে না। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। সিংহ রাশি রাশিফল। আজ সকালের দিকে শরীরের জন্য একটু অসুবিধা হতে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে। আবেগের জন্য বাড়িতে কোনো বিপদে পড়তে পারেন। ভাই বোনের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ হবে। পেটের সমস্যার জন্য আজ কাজের কোনো ক্ষতি হতে পারে। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে আজ উদ্ধার পাবেন। কোনো মহিলার জন্য কিছু অর্থ নষ্ট হতে পারে। আপনি আনন্দ উপভোগের জন্য এই খুশি বন্ধুদের সাথে ভাগ করে নিতে পারেন। আজ আপনার সামনে অনেক নতুন আর্থিক স্কিম থাকবে। কোনো প্রতিশ্রুতি করার আগে সব দিক ভালো করে দেখে নিন। আজ যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে। আজ আপনার সঙ্গী একটি অবিশ্বাস্য ভালো মেজাজে থাকবে। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। আপনার প্রয়োজনে তাকে তার সাহায্য করুন। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কন্যা রাশি রাশিফল। অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন। এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। আজ বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। একটি পরিবারে জড়িত দুজন ব্যক্তি তাদের ভালোবাসার প্রতি সম্পূর্ণভাবে দায়বদ্ধ হওয়া এবং তাদের সম্পর্কটি আরও বিশ্বাস করা উচিত। দায়িত্ব গ্রহণে এবং গঠনমূলকভাবে আদান প্রদান করতে তৈরি থাকুন। কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়া সম্ভব। এমন একটি দিন যখন আপনি একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারবেন। সফর এবং ভ্রমণ আনন্দ আনবে এবং অত্যন্ত শিক্ষামূলক হবে।
কাজের জন্য বিদেশ ভ্রমণের সুযোগ আসতে পারে। শত্রুর সঙ্গে আপোষ করার আগে খুব ভালোভাবে চিন্তা করুন। ব্যবসার জন্য সুনাম বৃদ্ধি পাবে। রাস্তায় খুব সাবধানে চলাফেরা করুন। একাধিক পথে উপার্জন বাড়তে পারে। অলস্যের জন্য ভালো কাজ হাতছাড়া হতে পারে। বিবাহিত জীবনে কোনো ছোট কারণে বিবাদ হতে পারে। আর্থিক ভাগ্য আজ খুব ভালো থাকবে। আজকের ভাগ্য সংখ্যা হলো ১। তুলা রাশি রাশিফল। আজ অভিজ্ঞ ব্যক্তির জন্য কোনো বড় বিপদ থেকে উদ্ধার পাবেন। শরীর নিয়ে একটু চাপ বাড়তে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। অভিনয় জগতে সুনাম বৃদ্ধি পাওয়ার জন্য আনন্দ হবে। আইনজীবীদের খুব ভালো সময়। আজ বন্ধুর জন্য কোনো বিপদে পড়তে পারেন। ব্যবসার জন্য বাড়তি বিনিয়োগ আজ করতে পারেন। প্রেমে একটু অশান্তি হতে পারে। আপনার কাঁধে অনেক কিছু নির্ভর করবে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার জন্য মনের স্বচ্ছতা গুরুত্বপূর্ণ হবে। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলি সতর্কতার সাথে সামলাতে হবে। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য এটি একটি আদর্শ দিন। জিনিসপত্র সঠিকভাবে সামলান, কারণ আপনার স্ত্রীর মেজাজ খুব একটা ভালো ঠেকবে না। কর্মক্ষেত্রে আপনার সিনিয়র আজ দেবদূতের অভিনয় করবে বলে মনে হয়। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে আজ সন্তুষ্ট করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো ৩। বৃশ্চিক রাশি রাশিফল। আপনি শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। যেহেতু ক্ষীণ শরীর আপনার মনকে দুর্বল করে দেয়। আপনার অবশ্যই নিজের প্রকৃত সম্ভাবনাকে উপলব্ধি করার দরকার, যেহেতু আপনি শক্তি নয় ইচ্ছা হারাচ্ছেন। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশালীকেও আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগের আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা এবং সত্যতা যাচাই করে নিন। ফাঁকা সময়ের সুযোগ নিন। আপনাকে পরিবারের সদস্যদের সাহায্য করতে হবে। সারাদিন খুব খুশিতে কাটবে। পরনিন্দা এবং কুৎসা থেকে দূরে থাকুন। আপনার আজকের দিনে বাড়িতে কোনো ঝামেলা হতে দেবেন না। বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ সেরে ফেলুন। অপরের উপর কোনো কাজের দায়িত্ব আজ দেবেন না। কাজের স্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। গুরুজনের সঙ্গে কোনো বিবাদের জন্য মানসিক কষ্ট বাড়বে। বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যক্তির সঙ্গে বিবাদের জন্য মানসিক চাপ আসতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো ৫। ধনুরাশি রাশিফল। শরীরে কোনো কাজের জন্য ক্ষতি হতে পারে। কর্মস্থানে দায়িত্ব বৃদ্ধি পাবে। অভিনয় জগতে সুনাম বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে কোনো বিবাদ পুলিশ পর্যন্ত যেতে পারে। কর্মক্ষেত্রে ভালো কাজের প্রশংসা জুটবে। সংসারে খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে আলোচনা হবে।
দুপুরের পরে ব্যবসায় একটু চাপ আসতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে অবহেলা করবেন না, বিশেষ করে মদ্যপান এড়িয়ে চলুন। ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদের শুধু উপেক্ষা করুন। বাবা মায়ের সাথে খুশি ভাগ করে নিন। একাকিত্ব এবং হতাশার অনুভূতি মুছে যাবে। আপনার অনেক কিছু অর্জন করার ক্ষমতা আছে, তাই সুযোগের সঙ্গে এগিয়ে চলুন। কিছু আইনি পরামর্শ নিতে কোনো আইনজীবীর কাছে যাওয়ার পক্ষে ভালো দিন। কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলে মনে হয়। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। মকর রাশি রাশিফল। বন্ধুরা আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। ভালোবাসার উচ্ছ্বাসে আপনার স্বপ্ন এবং বাস্তবতা আজ মিশে যাবে। কাজ পরিবর্তন করলে আপনার লাভ হবে। আপনার মনে রাখা প্রয়োজন যে ঈশ্বর তাদেরকেই সাহায্য করেন যারা নিজেদেরকে সাহায্য করে। শরীরে খুব একটা সমস্যা না থাকলেও আর্থিক দিক থেকে পরিস্থিতি ভালো থাকবে না। প্রতিভার বিকাশ লাভে সঠিক দিশা পাবেন। সঙ্গীত নিয়ে যারা চর্চা করেন তারা চেষ্টা করুন, ভালো সময় আসছে। দূরে ভ্রমণ পরিকল্পনা বাতিল হতে পারে। ব্যবসায় অনেক দিন বাদে মনের মতন হবে। বিভিন্ন শারীরিক সমস্যায় আজ কাজের ব্যাঘাত ঘটতে পারে। ব্যবসার জন্য একটু চিন্তা বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কুম্ভ রাশি রাশিফল। আপনার আজকের দিনে শরীরে আলস্য কাজের ক্ষতি ডেকে আনবে। শত্রুর জন্য কোনো কিছু নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে। অকারণে কোনো ঝামেলায় আজ জড়িয়ে পড়তে পারেন। কর্মস্থানে কোনো বিশেষ কাজ করে সুনাম অর্জন করবেন। অপর কোনো ব্যক্তির জন্য সংসারে অশান্তি হবে। বুদ্ধির জন্য শেয়ারে বড় বিপদ থেকে মুক্তি পাবেন। মাত্রা ছাড়া ক্রোধ বিপদে ফেলতে পারে। স্ত্রীর সঙ্গে গৃহ নির্মাণের বিষয় নিয়ে আলোচনা হবে। প্রেমের জন্য দিনটি ভালো। শ্রেষ্ঠতর জীবনের জন্য আপনার স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্ব উন্নত করার চেষ্টা করুন। আপনার খরচ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন। আজ কেবলমাত্র জরুরি জিনিসই কিনুন। আপনি যতটা চান তার সব আকর্ষণই কেড়ে নেওয়ার পক্ষে অত্যন্ত দুর্দান্ত দিন। আপনি বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে নিজের প্রিয়জনকে ভুলে যাবেন না। আপনি কোনো সমস্যা ছাড়াই সব কিছু সুন্দরভাবে সামলাতে সক্ষম হবেন। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটি দিন, যেখানে বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে আগাবে। আজ আপনি আপনার জীবনসঙ্গিনীর বাজে কথায় বিরক্তিকর হতে পারেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। মীন রাশি রাশিফল।
আপনার যত্নে লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে, কিন্তু আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত, কারণ খুব বেশি আনন্দ কিছু সমস্যার কারণ হতে পারে। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। বাড়ির কাজ ক্লান্তিকর এবং যার বড় কারণ হলো মানসিক দুশ্চিন্তা। আজ আপনি একটি হৃদয়ভঙ্গ হওয়া থেকে বাঁচবেন। যদি আপনি একদিনের ছুটিতে যেতে চান তাহলে চিন্তা করবেন না, কারণ আপনার অনুপস্থিতি সব কিছু মসৃণভাবে চলবে। এই দিনটিকে আপনার জীবনে বসন্তকালের মতন মনে হবে। আজকের দিনে অপরের জন্য চিকিৎসা খরচ বাড়তে পারে। পিতামাতার জন্য বিশেষ চিন্তা হতে পারে। অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীরে ক্লান্তি বৃদ্ধি পাবে। শেয়ারে বাড়তি টাকা লাগাতে পারেন। প্রেমের বাধায় মানসিক কষ্ট বাড়তে পারে। বন্ধুর সঙ্গে তর্ক বিতর্ক হবে। চাকরির জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হবে। রক্তচাপ নিয়ে চিন্তা থাকবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। ভালো থাকুন, সুস্থ থাকুন।